সব দোকানের তো চাঁদা উঠাতে হবে, কোনো দোকানদারের ছাড় দেওয়া যাবে না। এই এই দোকানের মালিক কিটা?
আমি মালিক ভাই। কেন, কি হয়েছে?
মালিক তুই তো কি হয়েছে, বসে রয়েছিস কেন? দাঁড়াস না কেন? দাঁড়া।
হ্যাঁ বলেন।
আগে এক গ্রুপে টাকা পয়সা দিয়ে ব্যবসা করেছিস না, এখন আমাকে টাকা পয়সা দিবি। ওরা তো ভাগছে, এখন আমাকে দে।
ভাই আপনি মনে হয় ভুল জায়গাতে আসিছেন, কখনোই আমি কাউরে চাঁদা দিয়ে ব্যবসা করি নাই।
কাউরে টাকা পয়সা দিসনি মানে? টাকা পয়সা কাউরে না দিয়ে তুই এই জায়গায় ব্যবসা করছিস কিভাবে?
কেন ভাই, দেশ কি কারোর বাপের নাকি যে চাঁদা দিলে ব্যবসা করা যাবে, না হলে ব্যবসা করা যাবে না? চাঁদা দিছি এই জায়গার মালিক রে, এই জায়গার মালিকের কাছ থেকে আট লাখ টাকা অ্যাডভান্স দিয়ে এই বিল্ডিংটা করে নিয়েছি পনেরো লাখ টাকা খরচ করে, মোট পঁচিশ লক্ষ টাকা খরচ করে এই রেস্টুরেন্টটা দিছি নিজের টাকায়। কারোর বাপের টাকায় তো ব্যবসা শুরু করি নাই যে তাদের চাঁদা দেবো ভাই।
ওর কথাবার্তার লাইন তো ভালো মনে হচ্ছে না, শুধু চাঁদা নিলে হবে না, ওর একদম ভরে দিতে হবে। মনটাই যা মনে চাচ্ছে।
কোন ভাই ভইরে দি।
না দাঁড়া, এ তুই কি চাঁদা দিবি ভালো কথায়, নাকি অন্য কিছু করা লাগবে?
মেয়ে ভাই, আপনি কিসের চাঁদা নিতে আসছেন বুঝতে পারতেছি না। এখানে তো মসজিদের জন্য ত্রিশ টাকা চাঁদা নিতে আসে, মাদ্রাসায় ওয়াজ মহফিল হইলে, কেউ অসুস্থ হইলে বা কারোর ক্যান্সার বা বড় রোগ হইলে পঞ্চাশ টাকা একশো টাকা চাইতে আসে। আপনি কোন টাকা চাইতে আসছেন ভাই?
এ আমরা ফকির না, আমরা রাজনীতি করি, ছেলে পেলে চালাতে গেলে আমাকে খরচ আছে, এই জন্যই টাকা পয়সা আমাকে এইভাবে নেওয়া লাগে। ওই দশ বিশ টাকা নিতে আসিনি, আমরা সব দোকানে তো দশ হাজার করে নিচ্ছি। তুই বেশি কথা কইছিস না? আর তোর এই জায়গা পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করেছিস না, তুই দিবি আমার পঁচিশ হাজার।
ভাই মাথা ঠান্ডা করেন, আপনি যে আমার কাছে অবৈধভাবে পঁচিশ হাজার টাকা দাবি করতেছেন, কি করবেন এই টাকা? কারে খাওয়াবেন? এটা কি হালাল হবে আপনার জন্য?
হালাল হারাম বোঝার টাইম নাই, পোলাপান চালাতে হয়, নিজেকেও চলতে হয়, রাজনীতি করতে গেলে খরচ আছে।
রাজনীতির মানে কি বোঝেন? রাজ অর্থ রাজা, রাজার নীতি বলতে নীতিবান, যে রাজ্য চালায় তাকেই রাজা বলা হয়। আর নীতিবান বলতে যার ভিতর নৈতিকতা আছে তারাই নীতিবান। রাজনীতি তাদের যারা সামাজিক কাজ করে, যারা ভালো কাজ করে, এই দুইটা মিলেই রাজনীতি। রাজনৈতিক নেতা এটা বলতে আমরা যা বুঝি, যারা হচ্ছে সমাজটাকে সুন্দরভাবে সাজাবে, যারা সমাজটাকে সুন্দরভাবে গড়বে, আর আপনারা তাদেরই লোক। তাদের লোক হয়ে আপনারা যদি এটা করেন, চাঁদা তো আমি নিজেও দিই এই দেশের জন্য ভ্যাট অফিসে, ওই টাকাটা দেশের স্বার্থে ব্যয় হবে, দেশের উন্নয়নের কাজে লাগবে। আর আপনি যে টাকাটা চাইতে আসছেন এটা কোন কাজে লাগবে ভাই? আপনাদের রাজনৈতিক দল চালাইতে লাগবে, এটাই বুঝাইলেন ভাই? রাজনৈতিক কর্মকাণ্ড হওয়া উচিত সমাজকর্মের সাথে জড়িত। সমাজকর্ম বলতে যারা সমাজের ভালো কাজকর্ম করে, সমাজের শান্তি শৃঙ্খলার জন্য কাজ করে, যারা একটা এলাকা বা মহল্লা সুন্দরভাবে পরিচালনা করবে, মানুষের উপকারে আগায় আসবে, সেটাই তো রাজনীতি, তারাই তো রাজনীতিবিদ। আর আপনারা যে কাজ করতেছেন এটা তো কোনো রাজনীতিবিদের কাজ না ভাই। আপনি কোনো দলেরই হতে পারেন না ভাই, আপনি এই দেশের বোঝা, আপনি এই দেশের কুলাঙ্গার। আপনার আমি পঁচিশ হাজার টাকা দিলাম, আপনি টাকা গুনতে গুনতেই মনে করেন রাস্তায় যে অ্যাক্সিডেন্ট করলেন, হসপিটালে চলে গেলেন, পাঁচ লক্ষ টাকা খরচ হলো। তখন আমার কাছ থেকে নেওয়া পঁচিশ হাজার টাকাকে কি পাঁচ লক্ষ টাকায় পরিণত করতে পারবেন? আপনি নিজের প্রতি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিয়ে কি বলতে পারবেন যে আপনার বড় কোনো রোগ ব্যাধি হবে না? আপনি কি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিয়ে বলতে পারবেন যে রাস্তায় নামলে আপনার অ্যাক্সিডেন্ট হবে না? তখন আপনাকে কে দেখবে ভাই? মানুষের মনে কষ্ট দিয়ে হারাম ইনকাম করলে এটা থাকবে না ভাই, এটা চলে যাবে। কোনো অবৈধ পথে টাকা ইনকাম করা ব্যক্তিকে দেখেছেন এ পর্যন্ত ভালো আছে? কোনো অবৈধ ক্ষমতার অধিকারী মানুষকে দেখেছেন মানহানি, অপমান, বিধ্বস্ত না হয়ে ভালোভাবে সম্মান নিয়ে বেঁচে আছে? কেউ নেই ভাই। আপনি আজকে যেটা করবেন সেটা কয়েকশো গুণ হয়ে আপনার দিকে ফিরে যাবে। তাই বলি, কাউকে কষ্ট দিয়ে ইনকাম করেন না, প্রয়োজনে খেটে খান, প্রয়োজনে ভিক্ষা করেন। চাঁদাবাজদের থেকে ভিক্ষুকদের মর্যাদা বেশি, এটা আমাদের হাদিসেও বর্ণিত আছে ভাই। এই জিনিসটা মাথায় রাখবেন। আমি ব্যবসা করে প্রতি মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করি। আপনি একজন মানুষ, আমি একজন মানুষ। আপনার নেতা আপনাকে কত টাকা দেয়? আপনার নেতার পেছনে ঘুরে আপনি কয়টা বাড়ি করছেন, কয়টা গাড়ি করছেন? আমার মাঠে পনেরো বিঘা সম্পত্তি, বাড়ি অনেক টাকা খরচ করে করছি, ব্যবসা প্রতিষ্ঠানে পঁচিশ লাখ টাকা খরচ করছি। এর মানে কি আপনাকে টাকা দিতে হবে? আমি মসজিদে টাকা ব্যয় করব, আমি এতিমখানায় টাকা ব্যয় করব, আমি দেশের উন্নয়নের কাজে টাকা ব্যয় করব। যদি আপনার বড় কোনো রোগ হতো, সামর্থ্য থাকলে আমি পঁচিশ হাজার টাকা না পঞ্চাশ হাজার টাকা দিতাম, যদি সেভাবে আমার কাছে আসতেন। কিন্তু আসছেন আপনি চাঁদা নিতে ভাই, মরে যাব কিন্তু আপনাকে চাঁদা দিব না। ইউর রং, ভুল জায়গায় আপনি আসছেন। আপনি এখান থেকে চলে যান, নয়তো চাপাটি, দা সবকিছুই কিন্তু আমার রেস্টুরেন্টে মাংস কাটার জন্য আছে। আপনার হাত আছে, হাত আমারও আছে। কয়েকটা জীবন যদি ঝরে যায় চাঁদাবাজিদেরকে সায়স্তা করতে, তাহলে পরজন্মের মানুষগুলা অনেক ভালো থাকবে। চাঁদাবাজির মতো যেসব হারাম ইনকামের পন্থাগুলো আছে সেগুলার বিরুদ্ধে রুখে দাঁড়ান। চাঁদাবাজরা কখনোই ক্ষমতাবান হতে পারে না, তারা অবৈধ শক্তির আওতায় থাকে এবং সেই শক্তিকে ব্যবহার করে। পরিশ্রমী করা মানুষেরা আপনার।